কাল গণেশ চতুর্থী স্পেশাল আমি বানিয়েছিলাম মোদক, আর এটা আমি হাত দিয়ে বানিয়েছি, কোনো ছাঁচ আমার কাছে ছিল না। তো কিভাবে আমি বানালাম খুবই সহজ পদ্ধতিতে, তো সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো খুবই সহজ পদ্ধতিতে আর খুবই তাড়াতাড়ি কিভাবে আমি এই মোদকটা বানালাম সেটাই দেখে নেওয়া যাক। তো এখানে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন রিফাইন অয়েল। রিফাইন অয়েলের বদলে তোমরা ঘিও ব্যবহার করতে পারো, তো ঘি দিলে ভালো হয়। তো আমি এখানে রিফাইন অয়েলে এটা বানিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে এক কাপ সুজি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে আছে, তো লোতে রেখেই পুরো মানে মোদকটাকে বানাতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করলে সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে, এতে খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। সেজন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সুজি থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। তো এখানে আমি মানে তাজা নারকেল নিয়েছি, ফ্রেশ নারকেল। তোমরা এর বদলে ডেসিকেটেড কোকোনাট কোকোনাটও, যেটা বাজারে শুকনো নারকেল পাওয়া যায়, সেটাও নিতে পারো। নারকেলটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। তো এভাবে চালিয়ে যেতে হবে, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে নারকেলটাকেও। ভাজতে ভাজতে দেখবে নারকেলটাও শুকনো হয়ে আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি কাজু, মানে কাজুটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এটা একদমই অপশনাল, যদি তোমরা চাও দিতে পারো বা এটাকে স্কিপও করতে পারো, তবে দিলে খাওয়ার টেস্টটা ভালো আসবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় লোতে আছে, আর পুরো প্রসেসটা লোতে রেখেই মানে তৈরি করতে হবে। তো এবার কিছুক্ষণ এটাকেও নেড়ে চেড়ে নেব। আর এই মোদক বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ পাউডার দুধ। তো হাফ বাটি মতন পাউডার দুধ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো। আমি যেহেতু লিকুইড দুধ ব্যবহার করছি না সেই জন্যই পাউডার দুধ দিয়েছি। তোমরা যদি লিকুইড দুধ ব্যবহার করো তাহলে পাউডার দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো যে কাপের মাপে আমি সুজি আর নারকেল কোড়াটা অ্যাড করেছিলাম সেই কাপের মাপে হাফ হাফ কাপ চিনি নিয়েছি। আর এই মিষ্টিটা একদমই পারফেক্ট হয়েছিল, কিন্তু তোমরা যদি একটু বেশি মিষ্টি খেতে চাও তাহলে অবশ্যই আর একটু অ্যাড করে দিতে পারো, বা একটু যদি কম মিষ্টি খেতে চাও তাহলে একটু মিষ্টিটা কমও করে দিতে পারো।
তো সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে এবার এখানে আমি ওই কাপের মাপে এক কাপ জল নিয়েছি, পুরো জলটাই অল্প অল্প করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর ভালো করে এটাকে আবার ভালো করে নাড়তে হবে। আর নাড়তে নাড়তেই দেখবে সুজিটা একদম এক জায়গায় জড়ো হয়ে যাবে। তো এইভাবে কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে কখনোই নাড়বে না, তাড়াহুড়ো করে লোতে রেখেই নাড়বে, নাহলে কিন্তু পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এইভাবে নাড়তে নাড়তেই দেখবে সুজিটা একদম এক জায়গায় এসে জমাট বাঁধছে। তো দেখো আর কত সুন্দর দেখো পুরো মানে প্যান বা কড়াইটাকে ছেড়ে দিচ্ছে। তো এইভাবে সুজিটা কিন্তু তৈরি হবে। আর এরকম নাড়তে নাড়তে দেখবে একদম একটা চিট ভাব চলে আসবে সুজির মধ্যে। আর এই সুজিটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে, মোটামুটি ছ থেকে সাত মিনিটের মধ্যে দেখবে সুজিটা জমাট বেঁধে যাবে। তো যখন সুজিটা জমাট বেঁধে বেঁধে একদম ভালো মতন বুঝতেই পারবে তোমরা আঠালো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নিতে হবে। এভাবে যখন হাতে এটাকে টাচ করতে পারবে তখনই মোদকগুলোকে আমাদেরকে বানাতে হবে। একদম গরম অবস্থায় বানাবে না, তাহলে হাতে চিটে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলেই দেখবে হাতে আর চিটবে না। আর একটু এবার একটু সুজির ডেলা নিয়ে এভাবে হাত দিয়ে গোল করে দিতে হবে, আর তারপরে এইভাবে লম্বা শেপ দিয়ে দিতে হবে। তো এভাবে যেমন মোদক মানে তৈরি হয় ঠিক সেরকমই ছাঁচে একটু লম্বাভাবে এইভাবে শেপ দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু হাত দিয়ে সাইজটাকে তৈরি করে নিতে হবে। বানানো খুবই সহজ। তো তোমাদের কাছে যদি ছাঁচ না থাকে আমার এই পদ্ধতিতে খুব সহজে তোমরা মোদক তৈরি করে নিতে পারো, আর একদম ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার এরকম একটা চামচ নেব, মোদকের যে ডিজাইন থাকে সেই ডিজাইন দেওয়ার জন্য, আর চামচের পেছনটা দিয়ে এভাবে একটু দাগ কেটে দিলেই সুন্দর মোদক তৈরি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আর এটা দেখে কেউ বলতেই পারবে না যে এটা আমরা ছাঁচে তৈরি করে নিই, মানে এরকম ডিজাইন দিয়ে দিলে আর কেউ দেখে বলতেই পারবে না যে এটা ছাঁচে তৈরি হয়নি। দেখো এবার দেখো দেখে তোমরা বুঝতে পারবে, দেখো কত সুন্দর মোদকটা তৈরি হয়ে গেল। এবার একটু হাত দিয়ে সেট করে নাও। তো চলো এটা একটা মোদক আমি তৈরি করে ফেলেছি। তো আবার একটা কাছে থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদেরও সুবিধা হয়। এরকম হাতে একটু সুজি ডেলা নিয়ে এইভাবে হাত দিয়ে গোল করে শেপ দিতে হবে। আর গোলটা এমন করবে যেন সুজি থেকে যেন তেল বেরিয়ে আসে। গোল করতে করতেই দেখবে একদম সুজিটা একদম তেল তেলা তেল হয়ে যাবে। দেখো তেল তেলে পুরো হয়ে গেছে, মানে একদম গ্লেজি হয়ে যাবে। তারপরে এইভাবে একটা লম্বা শেপ দেবে, না হলে সুজিটা যদি ভালো করে গোল না করো তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
ফাটা ফাটা হয়ে যাবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে গোল করে নিলে, একটু ভালো করে গোল করে নিলে তারপরে যদি লম্বা শেপটা দাও তাহলে কিন্তু আর ফাটবে না। আর এইভাবে হাত দিয়ে একটু ডি মানে শেপটাকে তৈরি করে নিতে হবে। দেখো কত সুন্দর একটা মোদক তৈরি হয়ে গেল। তো এবার একটা ডিজাইন দিয়ে দেব। এই ডিজাইন দেওয়ার জন্য এই যে একটা চামচ নিয়েছি, আর চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে দাগ দিয়ে দিলেই সুন্দর মোদক তৈরি হয়ে যাবে। এই দাগটা না দিলে হয়তো সবাই বলতে পারে যে এটা আমরা হাতে তৈরি করেছি, কিন্তু যখনই এই যে দাগটা পড়ে যাচ্ছে তারপরে মোদকটা কেউ দেখে বলতেই পারবে না যে এটা আমরা হাতে তৈরি করেছি। আর দেখো বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তো যদি তোমরা ভাবছো যে মোদক বানাবে ছাঁচ নেই, তো ছাঁচ না থাকলে কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এইভাবে একবার দেখো ট্রাই করে, তোমরাও খুব সুন্দর মোদক বানাতে পারবে হাত দিয়েই। আর এইভাবে একটু হাত দিয়ে শেপ করে নেবে, দেখো কত সুন্দর একটা মোদক তৈরি হয়ে গেল। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এইভাবে আমি দেখো সব মোদকগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু চেরি নিয়েছি, তো চেরিগুলোই এই মোদকের ওপরে আমি একটু ডিজাইন করে দিয়ে দেব। এতে কিছুই না, এটা দেখতেই ভালো লাগবে। তোমরা চাইলে দিতে পারো বা এটাকে স্কিপও করতে পারো, বা যদি তোমরা চাও তারও তাহলে এর উপরে একটু কেশরও দিয়ে দিতে পারো, এতে দেখতে তো আরোই সুন্দর লাগবে। তো আমার কাছে আপাতত কেশর ছিল না, চেরি ছিল, সেই জন্য আমি চেরি দিয়ে দেখো সুন্দর মোদক তৈরি করে ফেলেছি। আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।